মমতা মমতারজ তোমার তাজমহল যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবনে এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতাজ মমতা কত সম্রাট হল ধুলি গুরুস্থানে পৃথিবী ফুলিতে নারে প্রেমিক সাজানে শ্বেত মর মরে সে বি ক্রন্দন মর মর গুঞ্জরে অবির মমতা মমতার তোমার যেন ফির দোষের এক মুঠো প্রেম বৃন্দাবনের এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতা কেমনে জানিল সাজাহান প্রেম পৃথিবীতে মরে যায় তাই পাশান প্রেমের স্মৃতি রেখে গেল পাশাণে লিখিয়ায় যেন তাজের পাশান অঞ্জলি লয়ে নিঠুর বিধাতা পানে অতৃপ্ত প্রেম বিরোহতা আজ অভিযোগ হানে বুঝি সে বালুকা মুখ লুকাইতে চাই শির না যমুনা মমতা মমতাজ তোমার তাজমহল যেন ফির দোষের এক মুঠো প্রেম বৃন্দাবনের এক মুঠো প্রেম আজ করে ঝল মল মমতাজ মমতা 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 তোমার তাজমহল